আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমিও ভালো আছি। পুরো ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল সবাইকে। আজকে বানাবো আমি আম চাটনি। ভাবতেছেন এখন তো আমের সিজন না, আম কোথা থেকে পেলাম? যখনই আমের সিজন আসে তখনই আমি বাজার থেকে কয়েক কেজি আম এনে কেটে ছোটো ছোটো পিস করে বাটিতে ভরে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিই সারা বছরের জন্য। যখনই আমার আম চাটনিটা খেতে মন চায় তখন আমি নামিয়ে বানিয়ে নিই কিংবা ডালের সাথে দিয়েও খাই। আপনারাও আমার মতন আমের সিজন এরকম আম সংরক্ষণ করে রেখে দিতে পারেন, এরকম চাটনি কিংবা ডালের সাথে দিয়েও খেতে পারবেন। তো আমি চাটনিটা বানানোর জন্য কয়েকটা শুকনা মরিচ, কিছুটা পাঁচফোড়ন একসাথে ভেজে ব্লেন্ডারে গুঁড়ো করে নেব। তো আমার গুঁড়ো করা হয়ে গেছে। এখন আমি কয়েকটা রসুন এবং কিছুটা সরিষা ব্লেন্ডারে পেস্ট করে নেব। এই সরিষা ও রসুনের পেস্টটা যে কোনো আচার কিংবা চাটনির সাথে দিলে আচারের স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। তো আমি আবারও বলতেছি, আমি যখন ভয়েস দিই যে একটা শব্দ হয় গ্যার গ্যার, সেটার কারণ হলো আমার বাসার পাশেই সুতার ফ্যাক্টরির কারখানা, ওইটার শব্দ। আমি ভয়েস দেওয়ার সময় দরজা জানালা লাগিয়ে দিই, তাও ওই শব্দটা অ্যাড হয়ে যায়। তো আমার ভুল ত্রুটিগুলো আপনারা ক্ষমা চোখে দেখবেন, ছোটো বোন হিসাবে মাফ করে দিবেন। আপনাদের ভালোবাসা দোয়ার সাথে আমি এগিয়ে যেতে চাই। তো আমি কড়াইতে কিছুটা তেল গরম করে নিছি, দিয়ে দিয়েছিলাম কয়েকটা শুকনো মরিচ, দিয়ে দিয়েছিলাম সরিষা ও রসুনের পেস্টটা দিয়ে ভালো করে ভেজে নিছি যাতে সরিষা ও রসুনের কাঁচা গন্ধটা না থাকে। তো আমকুচিগুলো দিয়ে দিছি, দিয়ে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ হলুদ, যেন চাটনিটার কালার দেখতে সুন্দর লাগে। দিয়ে দিলাম 1 চামচ লবণ, যেন স্বাদটা ঠিক থাকে। দিয়ে দিছি এখন চিনি, চিনিটা যা যা পরিমাণ মতো দিবেন, যারা বেশি খান বেশি, যারা কম তারা কম দিবেন। তো আমার ঘরে যেহেতু বাচ্চা আছে, বাচ্চারা খাবে, তাই আমি চিনির পরিমাণটা একটু বেশি দিছি। এখানে কিন্তু ঢাকা যাবে না, চিনিটা গলে এমনি অনেক পানি উঠবে। আর একটু পর পর নেড়ে দিতে হবে, না হলে নিচতে লেগে যাবে, তাহলে পুরো পুরো গন্ধ করবে। তো আমার আমগুলো ভালো করে সিদ্ধ হয়ে গেছে, আমি ভালো করে চামচ দিয়ে গুটিয়ে গালিয়ে নিছি। এখন যে পাঁচফোড়ন শুকনো মরিচের গুঁড়াটা ছিল সেটা দিয়ে দিব চাটনিটার সাথে, ভালো করে মিশিয়ে নেব। তো পাঁচফোড়ন শুকনো মরিচের গুঁড়াটা দেওয়ার পর আমের চাটনির কালারটাই চেঞ্জ হয়ে গেছে, দেখতে অনেক সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। তো আমার রেসিপিটা ফলো করে আপনারাও একদিন বানিয়ে খেয়ে দেখবেন, এই চাটনিটা অনেক ভালো লাগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।